বেশ কয়েকদিন ধরেই হচ্ছে সাবেক সংসদ সদস্য গোলাম মওলা রনি এবং বর্তমান পাওয়ারফুল, মানে অনেক পাওয়ারফুল ব্যক্তিত্ব শফিকুল আলম, এই দুইজনের মধ্যে হচ্ছে একটা কামড়াকামড়ি শুরু হয়েছে। এখন কামড়াকামড়িটা কেমন, ধরেন হচ্ছে সমবয়সী যদি ভাই বোন থাকে, পিঠাপিঠি যেটাকে বলে, তাদের মধ্যে যখন অনেক বেশি ঝগড়া হয়, মানে সারাক্ষণ একটা ঝগড়া, মানে সামান্য কিছু নিয়েও একটা ঝগড়া লেগে থাকে আর কি, ওই সময় দেখবেন যে এই ব্যাপারটাকে ব্যাখ্যা করার জন্য মানুষ বলে যে মানে এই দুইজনের মধ্যে সারাক্ষণ কুত্তা কামড়া কামড়ি লাগা থাকে। ঠিক তাদের মধ্যে ব্যাপারটা এরকম কামড়া কামড়ি। আসলে এই, এই কামড়া কামড়ি ব্যাপারটা ছোট থেকে শুরু করে বড়দের পর্যন্ত, মানে বড় লেভেল পর্যন্ত সবার মধ্যেই আছে আমাদের বাঙালিদের মধ্যে। যেরকম আমলা আমলা কামড়াকামড়ি হয়, তারপর কামড়াকামড়ি হয় হচ্ছে রাজনীতিবিদ আর এক রাজনীতিবিদের সাথে কামড়াকামড়ি করে, শিক্ষক শিক্ষকের সাথে কামড়াকামড়ি করে। এই কামড়াকামড়িটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য ধরা চলে, বাচ্চারা বাচ্চারাও করে কামড়াকামড়ি। তো এই কামড়াকামড়ি জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এর জন্য বিশেষ করে হচ্ছে এই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, এই ব্রাহ্মণবাড়িয়াটাকে আমার পার্সোনালি আমার ফেভারিট একটা ডিস্ট্রিক্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কারণ তারা অনেক ভালো কামড়াকামড়ি করে। এই দুইজনের যে কামড়াকামড়ি শুরু হয়েছে, এই কামড়াকামড়িটা শুরু হয়েছে কিভাবে, কোনো একটা টক শোতে গোলাম মওলা রনি শফিকুল আলমকে নিয়ে বলছিল যে অন্তর্বর্তীকালীন সরকারকে ডোবানোর জন্য অন্য কাউকে দরকার নাই, এই এক শফিকুল আলমই যথেষ্ট। তো এটা শুনে শফিকুল আলমের মাথা গরম হয়ে গেছে, মানে এটা আমি বলতেছি না, এটা গোলাম মওলা রনি বলছে যে এটা শুনে হচ্ছে শফিকুল আলমের মাথা গরম হয়ে গেছে। তো এই কথা শুনে মাথা গরম করে শফিকুল আলম হচ্ছে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে। স্ট্যাটাসে যা লিখছে সেটা সারাংশ হচ্ছে এরকম যে গোলাম মওলা রনি বর্তমান সময়ে টকশোগুলোতে এবং ইউটিউবে মিথ্যাচার ছড়ানোর জন্য দায়ী। তো শফিকুল আলমের ওই স্ট্যাটাসের পরে গোলাম মওলা রনিও একটা স্ট্যাটাস দিচ্ছেন। সেই স্ট্যাটাসে গোলাম মওলা রনি বলছে যে আমি একটা টকশোতে তাকে নিয়ে বলছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবানোর জন্য অন্য কারো দরকার নেই, এই লোকটাই যথেষ্ট। এটা শুনে শফিকুল আলমের মাথা গরম হয়ে গেছে। মাথা গরম হয়ে বিবেক বুদ্ধি টুনটুনি ঝুনঝুনিতে প্রসারিত হয়েছে। এখন মজার কথা হচ্ছে মাথার বুদ্ধি প্রসারিত হয়ে টুনটুনি ঝুনঝুনিতে প্রসারিত হয়েছে। কথা হচ্ছে এই টুনটুনি আর ঝুনঝুনিটা কি? তো এই স্ট্যাটাসটা হচ্ছে গোলাম মওলা রনি চার পাঁচ দিন আগে দিয়ে দিছে, কিন্তু আমি এই টুনটুনি আর ঝুনঝুনি ব্যাপারটা বুঝতেছিলাম না। তো গতকালকে রাতে হয়েছে কি, আমি আমার বন্ধু আবুলের সাথে বসে আড্ডা দিচ্ছিলাম। তো আড্ডার সময় মানে একটা চায়ের দোকানে বসে, তো হঠাৎ করে তার ফোনে একটা টেক্সট আসছে। তো আসার সাথে সাথে আমাকে বলতেছে, বন্ধু আমি চলে যাব। আমি বললাম যে কেন? বলে আমি একটু ওয়াশরুমে যাওয়া লাগবে। বললাম তুই তো কিছুক্ষণ আগে একটা পাবলিক টয়লেটে গেছিলি, আবার এই দশ মিনিটের মধ্যে আবার কেন ওয়াশরুম? এখন সে ওয়াশরুমে যাবে, কারণ হচ্ছে তার বান্ধবী তাকে টেক্সট করছে যে তোমার টুনটুনির ছবিটা দাও, দেখতে ইচ্ছা করতেছে। তো আমি ওরে বললাম টুনটুনি মানে? তো যাই হোক, ও যা বললো ওটা আমি ভিডিওতে ডিরেক্ট না বলি, মানে পাঁচ ছয় ইঞ্চি লম্বা কিছু একটা আর কি।
আমি বললাম যে থাক, বাসায় গিয়ে মেকআপ টেকআপ করে তারপর টুনটুনির ছবি দিস। তো ও আমার কথা শুনে আর তখন আর পাবলিক টয়লেটে গিয়ে টুনটুনির ছবি দিল না। তো এভাবে আমরা আড্ডা দিচ্ছিলাম দিচ্ছিলাম দিচ্ছিলাম, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা কেটে গেছে। তখন তার গার্লফ্রেন্ড তাকে আবারও টেক্সট করছে যে টুনটুনির ছবি চাইলাম, দিলা না তো, কালকে দেখা হোক, তোমার ঝুনঝুনি বাজাবো। তো আমি বললাম ঝুনঝুনি? ঝুনঝুনি মানে কি? কিন্তু আমার বন্ধুর ঝুনঝুনি মানেটা বুঝতে পারলো না। তো বললো যে সে তো আমার কালকে ঝুনঝুনি বাজাবেই, ঝুনঝুনি বাজানোর পরে আমি তাকে ফোন করে জানাবো। আমি বললাম ওকে। তো আজকে বিকাল পর্যন্ত আমি ওয়েট করছি যে সে আমাকে ফোন করে ঝুনঝুনি কি ব্যাপারটা জানাবে, কিন্তু সে জানাচ্ছিল না। তো আমি তাকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে তো বললাম বন্ধু তোমাকে ঝুনঝুনি বাজাইছে? বললো হ্যাঁ। আমি বললাম ঝুনঝুনি মানে কি? তো পরেও আমাকে বলল বন্ধু অন্ডকোষ। আচ্ছা, টুনটুনি আর ঝুনঝুনি তো বুঝলাম, এখন কথা হচ্ছে গোলাম মওলা রনি যে বলল শফিকুল আলমের বুদ্ধি রাগ হইলে প্রসারিত হয়ে টুনটুনি ঝুনঝুনিতে স্থানান্তরিত হয়ে যায়, আসলে কি বুদ্ধি টুনটুনি আর ঝুনঝুনিতে প্রসারিত হওয়া সম্ভব? ধন্যবাদ।